রেডি।
মেহেরবান
মেয়ে মেয়েটা আরো নিচ থেকে ধরবে না। মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মাশাআল্লাহ, এবার আসতেছে,
খুবই সুন্দর রেকর্ড হচ্ছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপ
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
তুমি মেহেরবান,
এই যে শেষে, মানে শেষ করলেন ঠিকই, মনে হচ্ছে না যে শেষ, আরো একটু নর্মালি শেষ করতে হবে। এটা একটু বেশি বেশি উপরে উপরে ভাব আছে। তুমি মেহেরবান, মানে একটা মনে হচ্ছে যে আপনি শেষ করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু থামা থামি একটু কম মনে হচ্ছে।
একটু স্লো করে শেষ করবে নাকি?
হ্যাঁ, হালকা নিজের মতো করে, নিজে আবার অন্যরকম করে না, ওই রকমই একটু।
স্লো করে শেষ।
হ্যাঁ, তুমি মেহ, অনেক সময় মিস্টেক হয়,
মেহেরবান তুমি মেহেরবান,
হালকা। হ্যাঁ হ্যাঁ, রেডি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
এটা মোটামুটি দিলে হবে।
মেহেরবান তুমি মেহেরবান।
শিল্পী ভালো যে আপনারা সবাই।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
আহ, দারুণ, তাই না?
ক্ষমা করো ওগো প্রভু,
দারুণ আসতেছে এবার। হ্যাঁ,
ও
তাওবা করি বারে
দারুণ।
মাশাআল্লাহ।
বার। ইয়া রাহিমু রহমান।
এই শিল্পী থামান থামান থামান।